নমস্কার বন্ধুরা, আমি হলাম অলোক, নিয়ে এসেছি আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও আর নতুন আপডেটের সাথে খুব দারুণ দারুণ কালেকশনের সাথে আবার ফিরে এসেছি। এই ভিডিওতে গিরেবাজ থেকে শুরু করে ম্যাড্রাসের উপর পুরো টপ টপ কোয়ালিটির পায়রা থাকবে আর খুবই কম প্রাইসের মধ্যে। আপনারা ভিডিওটা পুরো দেখবেন, পুরো ওয়াচ করবেন, কেউ স্কিপ করবেন, স্কিপ করলে পায়রা বেরিয়ে গেলে আপনারাই পেতে পারবেন না। আর যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে অলে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন, তারাও খুব কম দামে খুব ভালো ভালো পায়রা আমাদের চ্যানেলে এমনি পেতে থাকবে। আর আমার লোকেশনটা বলে দিই, আমার লোকেশনটা হলো শ্রীরামপুর। যারা হাবড়া বা ব্যান্ডেল থেকে আসবেন, হাবড়া ব্যান্ডেলের পুরো মাঝখানে শ্রীরামপুর। যারা ব্যারাকপুর থেকে আসবেন, ব্যারাকপুর ধোবিঘাট পার করলে শ্রীরামপুর। এছাড়া আমাদের নানান জায়গা অবধি ডেলিভারি হয়, যেমনি শিয়ালদা হলো, ব্যারাকপুর হলো, ব্যান্ডেল হলো, হাওড়া হলো, তারপরে এদিকে বাগনানের দিক হলো, তারপরে এদিকে রানাঘাটের দিকে হলো, নানান জায়গা অবধি ডেলিভারি। এছাড়া আরও জায়গা অবধি ডেলিভারি হয়, তো যোগাযোগ করে নেবেন, যদি ডেলিভারি পসিবল হয় ডেলিভারি করে দেওয়া হবে, ডেলিভারি চার্জ দিলে তাহলে ডেলিভারিটা করে দেওয়া হবে। তো আসুন আজকে পায়রা পরপর করে দেখাতে আমরা চালু করি। সবার থেকে আগে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি একটি গিরেবাজের উপর খুব টপ কোয়ালিটির পেয়ার, একটি ফুলশিলা পেয়ার। আপনারা জোড়াটির জাস্ট কোয়ালিটি দেখতে পারেন, এটি হলো মেল এবং এটি হলো ফিমেল, পুরো সেট এবং বাঁধানো পুরো রানিং পেয়ার। আপনারা নিয়ে গিয়ে চাইলে ওড়াতেও পারেন বা চাইলে ডিম বাচ্চাও করাতে পারেন। আসুন আপনাদের আগে ধরে চোখটা দেখিয়ে দিই। পায়রার চোখের পাশের বাদলটা দেখতে পারেন, একটা আলাদা করে একটা রিং আছে পায়রার চোখের পাশে, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন ক্যামেরায়। আপনাদের একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। চোখটা, চোখের পাশে একটা আলাদা রিং। এটা ছবিতে যা দেখছেন রোদ ঠিক করে ওঠেনি বলে বোঝা যাচ্ছে না, আপনার সামনে সামনে থেকে দেখলে জিনিসটা পুরোটাই আলাদা, মানে আরও সুন্দর লাগবে দেখতে। তো এবার মাদিটার চোখটা দেখাই। এটি হলো মাদিটার চোখ, যেমনি নর সেরকমই মাদি, দুটোরই চোখের পাশে একটা আলাদা করে রিং আছে। তো আপনারা এগুলো সামনে থেকে দেখলে, যে নেবেন সে সামনে থেকে দেখলে ভালোভাবে বুঝতে পারেন। খুব ভালো কোয়ালিটির, খুব ফ্রেশ কোয়ালিটির সুন্দর পায়রা আছে, আপনারা জাস্ট কোয়ালিটি দেখতে পারেন। ফুলশিলার ওপর আসুন, আপনাদের ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাই। তো জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, জাস্ট জোড়াটির স্ট্যান্ডিং আপনারা দেখতে পারেন। সামনেরটি হলো মাদি, মাদির জাস্ট স্ট্যান্ডিং দেখুন, আপনাদের একটু দূর থেকে দেখিয়ে দিই। আর এটি হলো নর, পুরো একদম সেট এবং রানিং পেয়ার আছে। পায়রার জাস্ট কোয়ালিটি আপনারা দেখুন। যাকে এইসব পায়রা পছন্দ অবশ্যই আপনারা যোগাযোগ করে পারচেস করে নিতে পারেন। তো এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র নশো টাকা, মাত্র নশো টাকা। এরকম ফুলশিলা পেয়ার এদের বাচ্চা আপনারা চার ঘন্টা পাঁচ ঘন্টা আরাম থেকে হেসে খেলে ওড়াবেন। ভালো করে খাবার দাবার দিয়ে যত্ন করে রাখলেই পায়রা অবশ্যই চার পাঁচ ঘন্টা করে দম করে নেবে। এবার বাদ বাকিটা আপনাদের উপর, যে যত ভালো করে খাবার দাবার দিয়ে ট্রিটমেন্ট করে ওড়াবেন তত দম আরও বাড়তে থাকবে। আর একটা কথা আপনাদের বলে দিই, আপনাদের মধ্যে যে বন্ধুরা মানে পরে ভিডিওগুলো দেখছেন আর জিনিসগুলো বলছেন দাদা আমাকে এই দামে এই জিনিসটাই চাই, তো সেই জিনিস একবার বিক্রি হয়ে গেলে তো সেই জিনিস দেওয়া পসিবল না। তখন সেই মুহূর্তে যে কালেকশন থাকবে, যে রেটে তোলা থাকবে, যেরকম কোয়ালিটি থাকবে, সেই অনুযায়ী আপনাদের দাম দিয়ে নিতে হবে। তো আপনারা একটু জিনিসগুলো বুঝে নেবেন। যারা একটু পরে ভিডিও দেখছেন, ধরুন পায়রা সেল হওয়ার পরে যারা ভিডিওগুলো দেখছেন, তারা প্লিজ মানে এই পায়রাটা আর পাওয়া আপনাদের পসিবল হবে না, কারণ এই পায়রা অলরেডি একজন কিনে নিয়েছে বা চলে গেছে তার কাছে। তো আপনাদের সেই মুহূর্তে যে কালেকশন থাকে সেই কালেকশন থেকে আপনারা পছন্দ করে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। মাত্র নশো টাকা এত সুন্দর কোয়ালিটির ফুলশিরা পেয়ার। যাকেও দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশটটা পাঠাবেন। যদি ফোনটা আমি রিসিভ না করতে পারি, নানান ধরনের কাজকর্ম থাকে, তো যদি রিসিভ না করতে পারি আপনারা স্ক্রিনশট পাঠাবেন। স্ক্রিনশট পাঠিয়ে যদি থাকে আপনারা অনলাইনে কিছু টাকা অ্যাডভান্স করে বুকিং করিয়ে দেবেন, দুদিনের ভেতর চেষ্টা করবেন এসে নিয়ে যাওয়ার। তো মাত্র নশো টাকা তো সুন্দর কোয়ালিটির পেয়ার। তখন পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটি গিরেবাজের ওপর খুব সুন্দর কোয়ালিটির পেয়ার আছে। আপনারা জাস্ট কোয়ালিটি, জোড়ার কোয়ালিটি দেখতে পারেন। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল, পুরো সেট এবং রানিং পেয়ার আছে। আর সবার থেকে আগে পায়রার বেনিফিটটা বলে দিই, অনেকজন ভল্টের পায়রা, ডিগবাজির পায়রা খোঁজেন, তো পায়রাগুলোর প্রচুর ভল্ট আছে, প্রচুর ডিগবাজি আছে। যারা এই সব ধরনের কোয়ালিটির পায়রা পছন্দ করেন তারা অবশ্যই পারচেস করে নিয়ে নিতে পারেন। আপনাদের আগে চোখ দেখিয়ে দিই পায়রার। এটি হলো নরের চোখ, নরের চোখটা জাস্ট দেখতে পারেন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। চোখের কোয়ালিটিটা আপনাদের দেখাচ্ছি। এবং এটি হলো মাদির চোখ, যেরকম নর সেরকমই মাদি, খুব সুন্দর কোয়ালিটির মোল্টিংয়ে আছে মাদিটা, এখন আরও ফ্রেশ হবে দেখতে। তখন আপনাদের ছেড়ে পায়রার স্ট্যান্ডিংটা দেখাই। তো জোড়াটি আপনাদের ছেড়ে দেখানো হলো, জাস্ট নরের স্ট্যান্ডিং আপনারা দেখতে পারেন। এটি হলো নর এবং এটি হলো ফিমেল, খুব সুন্দর কোয়ালিটির পেয়ার আছে, ছাপকার ওপর পেয়ার। তো জাস্ট পায়রার খাড়ান দেখুন আপনারা, খুব সুন্দর কোয়ালিটির পেয়ার আছে এবং ভল্টের পায়রা আছে। আপনারা চাইলে নিয়ে গিয়ে ওড়াতেও পারেন, উড়িয়ে দেখতেও পারেন, বা চাইলে ডিম বাচ্চাও করাতে পারেন। তো এই পায়রার দাম রেখেছি মাত্র সাতশো টাকা। সাতশো টাকা এইরকম ভল্টের পায়রা জোড়া পেয়ে যাবেন, সিঙ্গেল না আবার জোড়া পাবেন মাত্র সাতশো টাকা। তো চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ Alok pets world ছাড়া এমন দামে পায়রা আপনাদের কেউ দিতে পারবে না, কেউ না। মাত্র সাতশো টাকা এরকম কোয়ালিটির পেয়ার, শুধুমাত্র সাতশো টাকা। তো যাকে দরকার তাদের যোগাযোগ করে নেবেন। পায়রাগুলোর ভল্ট আছে, নর নরেরও আছে, মাদিরও আছে, দুজনেরই আছে। নিয়ে গিয়ে আপনারা চাইলে ওড়াতেও পারেন বা চাইলে জেনারেশনও করাতে পারেন। তো সাতশো টাকা এরকম পায়রা পেতে গেলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন। তো আসুন পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের অনেকেরই ডিমান্ডের পায়রা, অনেকেই এই পায়রা খুব পছন্দ করেন। তো পায়রার জাস্ট কোয়ালিটি আপনারা দেখতে পারেন। সাহারানপুরির দু পিস বাচ্চা আছে, পুরো সেট বাচ্চা আছে। বাচ্চাগুলো যদি আপনারা ফাঁকা জায়গায় ছাড়তে পারেন তাহলে প্রচুর ভাঁজ আছে, এক জায়গাতে পায়রা পুরো ভেসে একদম উঠতে থাকে। পুরো একদম ডানার কোয়ালিটি আগে আপনাদের দেখিয়ে দিই, পুরো তলোয়ারের মতন ডানা আছে, জাস্ট দেখতে পারেন। একদম সরু বডি, আর লম্বা সাইজের আছে, এখন ছোট্ট আছে একদম বাচ্চা, এক বা দু পরের হবে খুব বেশি হলে, বা বিন পরেরই হবে যতদূর আসা, বড় বড় সাইজ এখন হবে। আর পায়রাগুলো জাস্ট কোয়ালিটি দেখতে পারেন, এখন থেকে পুরো টান বডির আছে একদম। আসুন আপনাদের চোখটা দেখিয়ে দিই, পায়রাগুলো যারা এইসব পায়রা কোয়ালিটির পায়রা নিয়ে গিয়ে ওড়াতে চান তারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এই পায়রার জন্য আশা করি অনেকজনই ফোন করবেন, তো তার জন্য বলে দিই অনেকজনের কাছে এই পায়রা দেরি করে পৌঁছবে আর অনেকজনই এই পায়রা নেওয়ার জন্য ফোন করবেন, কারণ এইসব পায়রা অনেকেই মানে পছন্দ করে ওড়ানোর জন্য জিনিসগুলো। তো আপনাদের একটা কথা বলে দিই, আপনারা যদি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে না রাখেন তাহলে আপনাদের কাছে ভিডিও পৌঁছতে দেরি হবে, আপনাদের বারে বারে বলা হয়। আর ভিডিও পৌঁছতে দেরি হলে পায়রা তখন অবধি বিক্রিও হয়ে যাবে। তো প্লিজ বেল নোটিফিকেশানটা অন করে নেবেন, আপনাদেরই সুবিধার জন্য বলা হচ্ছে, যাতে আপনারা ভিডিও সঙ্গে সঙ্গে পেতে পারেন এবং সঙ্গে সঙ্গে পায়রা পারচেস করতে পারেন। তো আসুন আগে পায়রাটিকে ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাই। তো জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, জাস্ট বডি স্ট্যান্ডিংটা দেখুন আপনারা, মন খুশ করে দেওয়ার মতন। সাহারানপুরের বাচ্চা আছে, পুরো টান বডির পায়রা, একদম বডি শেপ আপনারা দেখতে পারেন। এখন থেকে এইরকম বডি স্ট্রাকচার, তো ধাড়ি হলে বুঝে যান কী করবে পায়রা। খুব সুন্দর কোয়ালিটির পেয়ার আছে, একই ডিমের বাচ্চা আছে দুটোই। তো যাকে সব পায়রা প্রয়োজন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। জাস্ট বডি গেট আপ দেখতে পারেন আপনারা। এই দুটি বাচ্চার দাম রেখেছি শুধুমাত্র নশো টাকা, মাত্র নশো টাকা। এমনি দু পিস সাহারানপুরির বাচ্চা আছে, লম্বা লম্বা সাইজ হবে, দেখতে ব্যাপক হবে। তো আপনারা দেখলেনই যখন ছেড়ে স্ট্যান্ডিংটা দেখালাম। তো আপনাকে যাকেও প্রয়োজন এসব পায়রা অবশ্যই আপনারা পারচেস করে নিয়ে নিতে পারেন, না সুন্দর কোয়ালিটির সাহারানপুরির বাচ্চা। আর ওড়ান নিয়ে তো আশা করি কিছু বলতে হবে না, এইসব পায়রা সত্যি কথা বলতে গেলে যে চিনবে সেই কিনবে। আর ওড়ানোটা আপনারা নিয়ে যান, নিয়ে উড়িয়ে আপনারা বলবেন যে ক ঘন্টা দম করছে না করছে সব কিছু, কারণ আপনারা যখন নিয়ে যাচ্ছেন সব কিছু আপনাদেরই হাতের ওপর আছে। তো মাত্র নশো টাকা তো সুন্দর কোয়ালিটির পেয়ার। তো আসুন এর পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এবার কিছু ম্যাড্রাসের পেয়ার। ম্যাড্রাসের মধ্যে খুব টম টপ টপ কোয়ালিটির পায়রা, আর পায়রার কোয়ালিটি অনুযায়ী দামটা অনেকটাই কম থাকবে। তো সবার থেকে শুরুতে এনেছি একটি আন্দ্রা ফুলশিলা পেয়ার। তো জাস্ট পায়রার কোয়ালিটি দেখতে পারেন, মানে এ ওয়ান কোয়ালিটির জিনিস যাকে বলা হয়। জাস্ট পায়রার কোয়ালিটি দেখতে পারেন, এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। দারুণ কোয়ালিটির পায়রা, আপনাদের চোখটা দেখিয়ে দিই। মাইটা ব্লু ঠোঁটের পায়রা আছে, জাস্ট চোখটা দেখুন মাদির, পুরো একদম চ্যাপটা মাথার পায়রা, দারুণ কোয়ালিটির পায়রা, মাদি পায়রা আছে এটা, এবং এটি হলো নর পায়রা। যেরকম মাদি সেরকমই নর, নরটা মোল্টিংয়ে আছে কারণ বর্ষাকাল বলে। পায়রা ঝেড়ে যখন ফ্রেশ হবে ব্যাপক দেখতে লাগবে। জাস্ট কোয়ালিটি দেখতে পারেন পায়রার, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। আপনাদের ছেড়ে আসুন পায়রাটি স্ট্যান্ডিং দেখাই। তো জোড়াটি স্ট্যান্ডিং দেখুন আপনারা, জাস্ট নরের স্ট্যান্ডিং দেখুন, মানে পায়রার ব্লাড লাইন, পায়রার বডি গেটা, পায়রার শেপ, এগুলোই কথা বলে। কারণ পায়রা দূর থেকে দেখলে তো কেউ আপনারা হয়তো ছবি থেকে দেখলে তো বুঝতে পারবেন না, কিন্তু পায়রা স্ট্যান্ডিং বলে দেবে সে কি জিনিস আছে। andhrapaira একদম টপ কোয়ালিটির আন্দ্রা, জাস্ট পায়রার কোয়ালিটি দেখুন আপনারা দুটোই পায়রার, মানে পায়রা স্ট্যান্ডিং বলে দিচ্ছে সে কি জিনিস আছে। তো এইসব কোয়ালিটির পায়রা আপনারা Alok pets world পাবেন। তো এইভাবে ভালো ভালো সাপোর্ট দিয়ে যাবেন। আগামী দিনে এর থেকেও ভালো ভালো কোয়ালিটির পায়রা এর থেকেও কম কম দামে আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি। জাস্ট কোয়ালিটি দেখতে পারেন পায়রার, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। পায়রা ভয় এখন হয়ে আছে পুরো।
স্ট্যান্ডিংটা দেখুন, এটি হলো মাদির, যেরকম মাদির স্ট্যান্ডিং সেই রকমই পুরো নরের স্ট্যান্ডিং। তো এই জোড়াটির দাম থাকবে শুধুমাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকা এইরকম কোয়ালিটির আন্দ্রা জোড়া পেয়ে যাবেন, ফুলশিলা পেয়ার মাত্র সতেরোশো টাকা। খুব টপ কোয়ালিটির পায়রা আছে, খুব দারুণ কোয়ালিটির পায়রা, আপনারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করিয়ে ওড়াতে পারেন, ভালো রেজাল্ট করবে। সামনে শীতকাল আসছে, যদি আপনারা বাচ্চা করে ওড়াতে চান অবশ্যই এত কম দামে এত দারুণ কোয়ালিটির পায়রা অবশ্যই আপনারা পারচেস করে নিয়ে যেতে পারেন। আপনারা স্ট্যান্ডিং তো দেখে বুঝতেই পারলেন কী কোয়ালিটির জিনিস আছে। তো যাই হোক, এইসব পায়রা পছন্দ আপনারা অবশ্যই, এর বাচ্চা মাঝ আকাশে খেলবে, আর ছ সাড়ে পাঁচ ছ ঘন্টা কোনো ব্যাপার নেই এর বাচ্চার জন্য, খুব দারুণ কোয়ালিটির পায়রা। তো যাকেও পছন্দ অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আসুন পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ম্যাড্রাসের মধ্যে আরেকটি খুব রেয়ার কোয়ালিটির জোড়া। মানে এইসব জোড়া খুব এখন কম পাওয়া যায়, কালাঙ্কার ওপর জোড়া আছে, জাস্ট পায়রার কোয়ালিটি দেখতে পারেন। কালো ঠোঁটের কালাঙ্কা, পুরো হোয়াইটের ওপর আছে, ঠোঁটের সামনেটা অল্প কালো আছে, পুরো একদম সেট পেয়ার আছে, জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখতে পারেন। আসুন আপনাদের ধরে আগে চোখটা দেখিয়ে দিই কালাঙ্কা পায়রার। এটি হলো মেল, মেলের চোখটা দেখতে পারেন, পুরো চ্যাপটা মাথার শেপ আছে, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। জাস্ট মেলের চোখটা দেখুন আপনারা, ডবল পট্টির পায়রা, ফ্রেশ একদম আছে পায়রা, একদম অ্যাক্টিভ আছে। এবং এটি হলো মাদি, যেরকম মেল সেরকমই ফিমেল, পুরো একদম সেট এবং রানিং পেয়ার আছে। আপনারা ডিম বাচ্চা করিয়ে ভালো রেজাল্ট করাতে পারেন পায়রার, বাচ্চারও খুব ভালো ওড়ান আছে। জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, জাস্ট জোড়াটির স্ট্যান্ডিং আপনারা দেখতে পারেন, পুরো একদম সেট আছে, যেরকম মেল সেরকমই ফিমেল, খুব দারুণ কোয়ালিটির পায়রা আছে। মেলের স্ট্যান্ডিংটা দেখতে পারেন, ভালো কোয়ালিটির পায়রা, নিজের স্ট্যান্ডিংই বলে দেবে সে কী জিনিস আছে, কারণ সবাই তো আর হাতে নিয়ে দেখতে পারছে না জিনিসগুলো, আপনারা ছবিতে দেখে ভরসা করে জিনিসগুলো আনাচ্ছেন, তো দেখতে পারেন অলোক ভাই আপনাদের ভরসা রাখার জন্য কী কোয়ালিটির জিনিস আপনাদের প্রোভাইড করে, আপনাদের জন্য নিয়ে আসে। এটি হলো মাদি, যেরকম মাদির স্ট্যান্ডিং সেরকমই নরের স্ট্যান্ডিং, জাস্ট কোয়ালিটি দেখুন পায়রা, বিউটিফুল কালেকশন যাকে বলা হয়। তো এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা এইরকম কোয়ালিটির কালাঙ্কা পেয়ার। এইসব পায়রাই কারোর বাড়ি থেকে নিতে গেলে দু হাজার আড়াই হাজার চেয়ে বলবে, আমার কাছে পাবেন শুধুমাত্র চোদ্দোশো টাকা। মাত্র চোদ্দোশো টাকা এইরকম কালাঙ্কা পেয়ার, পুরো বন্ধ ল্যাজ, ডানার কোয়ালিটি আপনাদের দেখিয়ে দিই। পায়রা পুরো ফ্রেশ পায়রা এবং ফিট অ্যাক্টিভ পায়রা আছে, মাত্র চোদ্দোশো টাকা। যাকে এইসব পায়রা প্রয়োজন তাদের যোগাযোগ করে পারচেস করে নিতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। ভিডিও আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে একটু লাইক অবশ্যই করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে হলে প্রেস করে দেবেন, আপনাদের কাছে ভিডিও তাড়াতাড়ি পৌঁছবে এবং আপনারা পায়রা পারচেস করতে পারবেন। দেরি করলে পায়রা শেষ হয়ে যায়। পায়রার দাম এতটাই কম রাখা হয় যে পায়রা মানে ভিডিও ছাড়তে না ছাড়তেই একদিনের ভেতরেই সব পায়রা শেষ হয়ে যায়। খুব বেশি থেকে বেশি লাগলে একদিন লাগে, তার ভেতরেই সব পায়রা শেষ হয়ে যায়। তো আপনাদের যাকেও পায়রা পছন্দ আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, বা যদি পায়রা পাচ্ছেন না তো আপনারা ফোন করে যোগাযোগ করে নেবেন। পায়রা রিসেন্ট যা যা আপডেট থাকবে আপনাদের ছবি পাঠিয়ে দেওয়া হবে, বা নেক্সট ভিডিওর অপেক্ষা করবেন। নেক্সট ভিডিওতে কন্টিনিউ আমাদের কাছে ভালো ভালো কোয়ালিটির পায়রা আসতে থাকে। যদি আপনারা দেখতে চান তো আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন কী কোয়ালিটির পায়রা অলোক ভাই আপনাদের জন্য নিয়ে আসে। তো এইভাবে ভালোভাবে সাপোর্ট দিয়ে যাবেন, খুব তাড়াতাড়ি দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করিয়ে দেবেন। আর বন্ধু বান্ধবের কাছে ভিডিও শেয়ার করে দেবেন। আমার লোকেশনটা আরেকবার বলে দিই, আমার লোকেশন হলো শ্রীরামপুর। যারা হাবড়া বা ব্যান্ডেল থেকে আসবেন, হাবড়া ব্যান্ডেলের পুরো মাঝখানে শ্রীরামপুর। যারা ব্যারাকপুর থেকে আসবেন, ব্যারাকপুর ধোবিঘাট পার করলেই শ্রীরামপুর। আর পায়রা নেওয়ার জন্য আগে অ্যাডভান্স করে দিতে হয়, দুদিনের ভেতর চেষ্টা করবেন এসে নিয়ে যাওয়ার। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, গুড বাই।